নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্জিকা মতে আগামী রবিবার বাগদেবী সরস্বতী পুজো এবং সেই উপলক্ষে চলছে পুজো আয়োজনের প্রস্তুতি। সোমবার বাগদেবীর পুজো উপলক্ষে তাই কমলপুর ফুলছড়ির কুমারপাড়ার মৃৎশিল্পীরা সরস্বতী প্রতিমা তৈরির কাজে রীতিমতো ব্যস্ত রয়েছেন। এমনটা দেখা গেছে ফুলছড়ির কুমোরপাড়ায়। ফুলছড়ির বেশ কয়েক পরিবার আসছেন, রয়েছে মৃৎশিল্পী এবং তারই মধ্যে পূর্বপুরুষের কাজ ধরে রেখে তাদের বংশধরেরা বর্তমানে এই পেশায় বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে জীবিকা নির্বাহ করছেন। রাত পোহালে সরস্বতী পুজো এবং মৃৎশিল্পীরা বিভিন্ন বিদ্যালয়, কলেজ, পাশাপাশি বাড়িঘরে সরস্বতী পুজোর জন্য সরস্বতী প্রতিমা বায়না ধরে প্রতিমা তৈরি করছেন। এ ব্যাপারে মৃৎশিল্পীরা প্রচন্ডভাবে দিবারাত্র ব্যস্ততার মধ্য দিয়ে তারা বায়নার ধরা প্রতিমাগুলি সময় মতো হস্তান্তর করতে হবে। কুমোরপাড়ার মৃৎশিল্পী রঞ্জিত রুদ্রপাল তিনি জানিয়েছেন এই বিষয়ে। কি বলছেন শুনুন।
এটা আমাদের ফুলছড়ি মূর্তিপাড়া, এদিকে ম্যাক্সিমাম কারিগর আছে, মূর্তির কারিগর। তবে আমরা এই কাজের উপরেই আমাদের সংসার চলে, দীর্ঘদিন ধরে আমরা এই কাজের সঙ্গে জড়িত। আর অন্যান্য বছরের তুলনায় এবার পূজা অনেক কম, অনেক কম পূজা। হ্যাঁ, মানে বুঝি না এটা কি কোনো মানুষের কাছে কি টাকা পয়সাই নাই নাকি অন্য কোনো সমস্যা বুঝতেছি নাকি, তবে অনেক কম।
হুম।
গত বছর যে মূর্তি, যে পরিমাণ মূর্তি বানাইছি তার অর্ধেকের থেকেও কম মূর্তি বানাইছি এই বছর।
আচ্ছা, তো এবার কতটা মূর্তি অর্ডার পেয়েছেন?
এবার আছে এখন পর্যন্ত প্রায় ত্রিশটা মূর্তি।
ত্রিশটা।
হ্যাঁ, আর অন্যান্য বছর তো প্রায় সত্তরটা আশিটা থাকে, আর এইবার অনেক কম।
মূল্য কত করে নিচ্ছেন এই বড় প্রতিমাগুলা?
মূল্য তো সেরকম সেরকম মূল্য নাই। এই প্রতিমাটা আছে সাড়ে চার হাজার টাকা।
হুম।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা, এই সাড়ে তিন হাজার টাকা, আর এদিকে আছে আপনার আড়াই হাজার টাকা, এই রেঞ্জে যাইতেছে আর কি।
আর ছোটগুলা?
ছোটগুলো আছে পনেরোশো, বারোশো এইরকম। তো অন্যান্য বছর আর বেশি রেট আমরা পাইলাম, কিন্তু এইবার রেট অনেক অনেক কম রেট।
অর্থাৎ দীর্ঘ বছর যাবৎ এই প্রতিমা তৈরির কাজে নিযুক্ত রয়েছেন মৃৎশিল্পী রঞ্জিত রুদ্রপাল এবং এবছর প্রতিমা তৈরির অর্ডার তিনি পেয়েছেন ত্রিশটি। গত বছর যেখানে তিনি অর্ডার পেয়েছিলেন সত্তর থেকে আশিটি, কিন্তু এই বছর কেন এত কম তাই তিনি বুঝতে পারছেন না। তবে তিনি বড় প্রতিমাগুলি সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা নিচ্ছেন এবং ছোট প্রতিমাগুলি পনেরোশো টাকা থেকে বারোশো টাকা। তবে যাই হোক, গত বছরের তুলনায় এই বছর মূর্তির অর্ডার অনেকটা কম পাওয়ায় হতাশ রয়েছে এবছর মৃৎশিল্পীরা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।